তীব্র তাপদাহ, কিন্তু চাঁদপুরবাসীর জন্য একটি স্বস্তির জায়গা হচ্ছে চাঁদপুর বড় স্টেশন, তিন নদীর মোহনা। যখন আপনি আপনার বাসায় থাকতে পারছেন না তীব্র গরমে, যখন ঘুমাচ্ছেন তখন পিঠ ভিজে যাচ্ছে, উপরে পাখার বাতাস লাগছে, ঠিক ওই সময় দুপুর 3টা বাজে আমি বড় স্টেশনে গেলাম এবং সেখানে মৃদু বাতাস রয়েছে এবং বাতাসটা যথেষ্ট ঠান্ডা। তিন নদীর মোহনা হওয়াতে অনেক মানুষই এই সময়টাতে সেখানে বসেছিল এবং সুন্দর কিছু সময় উপভোগ করেছে। আপনিও চাইলে আপনার বাসায় যদি আপনি একেবারে তিক্ততায় পরিণত হয় আপনার শরীর বা মন, সেক্ষেত্রে আপনিও সুন্দর কিছু সময় কাটিয়ে আসতে পারেন একেবারে দুপুরের সময়। তবে ভিডিও দেখার পর সবাই আবার একসাথে চলে যাবেন না, তাহলে আবার একেবারে মানুষে ভরপুর হয়ে যাবে, তখন হিতে বিপরীত হয়ে যেতে পারে। সবার কাছে অনুরোধ, তীব্র তাপদাহর হাত থেকে ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য বেশি বেশি বৃক্ষরোপণ করুন এবং এটা আমাদের পরিবেশকে শান্ত রাখে। এই ধরনের নিত্য নতুন তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। আল্লাহ হাফেজ।